রাস্তা করে দেন, না হলে ভোট সামনে ভোট আছে আপনাদের, ভোট পাবেন না, ভোট দিব না আপনাদেরকে। আর রাস্তা না করলে ভোট মোটে দিব না।
কি কষ্ট হচ্ছে রাস্তা?
কি কষ্ট হচ্ছে, মানুষ অসুবিধা হচ্ছে, রাস্তাতে চলা যায় না, মানে অসুখ বিসুখ হচ্ছে, মানে ঘাড় ধরে কতক্ষণ নিয়ে যাবে মানুষকে, এই চলতে পারছে না খুব। রাস্তা না হলে কোনটা দিয়ে চলবে, কে চলবে? গাড়ি ঘোড়া কিছু আসে না। ফলে কি করছি, ওই যে খাটলাই করে নিয়ে যেতে হয়েছে, তাও তো লোকজন ঢুকতে হচ্ছে, খাটলাই করে চারটা লোক লাগছে দিয়ে ধরে, হয়তো লোকের পায়ে হাতে পরে ধরতে ডাকতে হচ্ছে, দিয়ে নিয়ে যেতে হচ্ছে কোনো রকম। এই বর্ষাতে তো আসে না কেউ কাদা পানিতে, আপনারা তো হাঁটছেন, দেখতে পাচ্ছেন।
এখানে কন্ট্যাক্ট হয়েছিল ইমিনি বিশ্বাস, তার কন্ট্রাক্টর এটা বাল ফাটাল ছিল, দিয়ে উদ্বোধন করেছিল। সে রাস্তা কিন্তু বারবার ইনকোয়ারি হচ্ছে, হচ্ছে না এখন পর্যন্ত। এখানকার লোক অসহায়, ডেলিভারি কেস নিয়ে যেতে সমস্যা হচ্ছে, খাটলাতে করে নিয়ে যাচ্ছে, ছেলে মেয়ে আমাদের স্কুলে পড়তে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, বিভিন্ন রকম গাড়ি ছাকড়া চলতে অসুবিধা হচ্ছে। ঠিক করছে না এখন পর্যন্ত, রাস্তা বারবার আসছে, ঘুরে যাচ্ছে। তারপরও আমাদের অসুবিধা হচ্ছে গাড়ি সাঁকড়া চলতে, মাঠে ঘাটে যে কোনো মেশিন, যে কোনো ধরেন ফসল আনতে সব দিক দিয়ে অসুবিধা হচ্ছে না। আমরা সবসময় সহযোগিতায় নিয়ে চলে আসতাম, মাল মিটার সব বাড়িতে ফেলতাম, কিন্তু এখন অসহায় মাঠের মধ্যে ফেলে রাখতে হয়েছে।
কি অসুবিধা হচ্ছে?
সাজদের স্কুলে যেতে আমাদের পড়াশোনা করতে অসুবিধা হচ্ছে, কাদা প্যান্টে জামাতে কাদা লেগে যাচ্ছে, যেতে পারছে না তারা, অসহায় পড়ছে তারা।
কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা অতি শীঘ্রই হোক, এটাই চাইছি। নেতা মন্ত্রীরা করছে না এখন পর্যন্ত।
তো প্রায় এক বছরের উপরে উদ্বোধন হয়েছে। কন্ট্রাক্টর সে তারিখটা আমি জানি না, বলতে পারবো না, এক বছরের উপরেই হবে। কন্ট্রাক্টররা কাজও স্টার্ট করে দিয়েছে, ফর্মুলা কোনো কাজ পাই সব কিছু আছে। আমরা এখন বুঝতে পারছি না গ্রামের লোক যে কেন স্টার্ট করছে না কন্ট্রাক্টর। বিডিওর এখানে কিছু বলছে না কন্ট্রাক্টর কিছু বলছে কাজের ব্যাপারে, সেটা আমরা পাবলিক সেই ব্যাপারে অবগত হতে পারছি না। এই একটা রাস্তা দিয়ে যে চোখে দেখতে পাচ্ছি যে কী অবস্থা আছে। তাহলে এই বাড়ি থেকে বার হলেই তো নেংটি মারতে হচ্ছে প্রথমে, তারপরে বাড়ি থেকে উঁচু কোথাও যাওয়া যাবে। তো আমরা কোনো পার্টির বা কোনো নেতার বা বিডিওর কিছুই তো মানে এই ব্যাপার নেই। কয়েকদিন আগে সভাপতি এবং কে আরও লোক এসেছিলো কয়েকজন, এই দিন 10-15 আগে, তারা বলে আমরা কাল পরশু থেকে কাজটা স্টার্ট করছি, এখন পর্যন্ত গল্প নেই কিছু। এখন আজকেও সেটা গল্প হলো, এখানে কয়েকটা গাড়ি ডাস্টের ব্যাপার, সেটা বলছে দিতে পারবো না। তো জানি না সেটা পাড়াপুরের গায়ে ওই সরকারের আন্ডারে খাতায় কলমে আছে না এটা বাদ পড়ে আছে সেটা জানি না। ওরাই বুঝতে পারবো, মানে পার্টি যারা করছে বা পার্টির লিডার বা বিডিও সাহেব বলতে পারবে যেখানে কোনো ইয়ার মধ্যে ঢুকে আছে না এটা আউটই পড়া আছে। আমাদের আউটে পড়া আছে এরকম একটা ভাবনা চিন্তা হয়ে যাওয়ার ফলে কোনো কাজ হয় না আমাদের।
আপনার নাম?
আবুল খায়ের।